চুরি যাওয়া বাইক চব্বিশ ঘন্টার মধ্যে উদ্ধার করে প্রকৃত চালকের হাতে তুলে দিলেন তারকেশ্বর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, গত বাইশে জুলাই সোমবার তারকেশ্বর থানার অন্তর্গত বালিগড়াই এলাকায় একটি বাইক চুরি যায়। বাইক চালক বাগবাড়ি এলাকার বাসিন্দা জামশেদ মল্লিক। তিনি জানান, মুদিখানার মাল আনতে ওই এলাকায় এসেছিলেন, সাথে বাচ্চা থাকায় বাইকের চাবি দিতে ভুলে গিয়েছিলেন। মুদিখানার মাল নিয়ে এসে দেখেন বাইক নেই। সাথে সাথে তিনি তারকেশ্বর থানায় অভিযোগ জানান। বাইক চুরির তদন্তে নেমে গতকাল গভীর রাতে অভিযান চালিয়ে মিলল বড় সাফল্য। গাড়ি চুরির অভিযোগে চাপাডাঙ্গা গোবিন্দবাজার শ্মশান এলাকা থেকে বাইক চোরকে গ্রেপ্তার করে তারকেশ্বর থানার পুলিশ। নাম সন্দীপ মণ্ডল, বাড়ি বালিগড়ি এলাকায়। একই সাথে আরও একটি বাইক সহ মোট দুটি বাইক উদ্ধার করেন। আজ তারকেশ্বর থানার পক্ষ থেকে বালিগড়ি এলাকা থেকে চুরি হয়ে যাওয়া যেই বাইক, সেই বাইক জামশেদ মল্লিকের হাতে তুলে দেন। একই সাথে অভিযুক্ত সন্দীপ মণ্ডলকে চন্দননগর আদালতে পাঠায় পুলিশ। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে পুনরায় বাইক পেয়ে খুশি জামশেদ মল্লিক। তিনি থানার কর্তব্যরত পুলিশদের অশেষ ধন্যবাদ জানান।
আর খেয়ালে আসেনি যে ও নিয়ে গেছে। আমি থানায় ডায়েরি ফায়েরি করার পর রাত্রিরে হঠাৎ আমার মনে পড়ে। হ্যাঁ, বাড়ি চুরি
কবে কি কি ঘটনা হয়েছে?
আমি বাইশ তারিখে মানে তখন লগভগ সাড়ে এগারোটা বাজে বালিগড়িতে মানে কিছু মুদি দোকানে জিনিস কেনাকাটা করছিলাম। তখন মানে বাইকটা সাইডে রেখেছিলাম রোডের সাইডে। তো আমার হাতে বাচ্চা ছিল বলে আমি বাইকটা চাবিটা নিতে ভুলে গেছি। আর তারপর আমি দু মিনিট কি তিন মিনিট কিনা কেনাকাটা করেছি। কেনাকাটি করার পর এসে দেখছি যে এই বাইকটা নেই। আর তারপরে পরবর্তীকালে আমার মনে পড়েছিলো ও আমার পাশের গ্রামেরই ছেলে আর কি, পাশের গ্রামেরই ছেলে। আমি পরবর্তীকালে আমার মানে রাত দশটা এগারোটার সময় মনে পড়লো যে ও আমার সঙ্গে কথা বলেছিলো, তবে সন্দেহ হয়েছিলো যে ওই বাইকটা নিয়ে যাচ্ছে। তারপরে আমি তার আগেই থানায় কমপ্লেন করেছি। তারপরে এসে আমি তার জানালাম যে এরকম ব্যাপার।
ওকে চুরি চুরির সাথে যুক্ত বলে জানতেন নাকি?
হ্যাঁ, ও এরকম কাজ করে, সবাই যেটা পাড়ার সবাই জানে এটা, এসব কাজে ও যুক্ত আছে বলে।
আপনি তাহলে কবে অভিযোগ জানিয়েছিলেন?
আমি বাইশ তারিখে বাইশ তারিখে অভিযোগটা জানিয়েছি।
মানে যেদিন চুরি গেছে সেদিনকে?
হ্যাঁ, সেই দিনকে যাইনি।
এই যে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার বাইক উদ্ধার হলো, প্রশাসনকে কি বলবেন?
না, এটার জন্য বহু অনেক ধন্যবাদ, অনেক ভালো কাজ হয়েছে এটার জন্যে, তাড়াতাড়ি কাজটা হয়েছে অনেক।
আপনার বাড়ি বাংলা।
আমার বাড়ি বাগবাড়ি,
আপনার নাম?
জামশেদ মল্লিক।
জামশেদ মল্লিক।
হ্যাঁ।
ঠিক।
এলআইসি প্রিমিয়াম পয়েন্ট, এখানে এলআইসির সমস্ত প্রকার পলিসি জমা ও তোলা সহ এলআইসির যে কোনো সমস্যার সমাধান করা হয়। পাশাপাশি গাড়ির insurance, health insurance, electric bill জমা, জমির পর্চা, কোর্টের কাগজ, প্যান কার্ড জেরক্স, টাকা তোলা ও জমা সহ অনলাইনের যে কোনো কাজের পরিষেবা পাওয়া যায়। আমাদের ঠিকানা গণেশপুর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন seven seven nine seven six seven eight two one six. Ambition Spoken English Centre, এখানে সহজ পদ্ধতিতে অভিজ্ঞ শিক্ষক দ্বারা ছোট থেকে বড় সকলকেই স্পোকেন ইংলিশ শেখানো হয়। এছাড়াও রয়েছে অডিও ভিজুয়াল ক্লাস, পাশাপাশি রয়েছে স্মার্ট ক্লাসরুম। ছাত্রছাত্রীদের সুবিধার্থে রয়েছে ফ্রি ডেমো ক্লাসের ব্যবস্থা। আমাদের ঠিকানা আমতা, কলাতলা, হাওড়া। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven four eight nine one zero one nine one. Rani Shopping Mall and Reshmi Jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.